আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে। শীতের সময় আমার মানে স্কিনটা এত বেশি ড্রাই হয়ে যায় যে একটু বেশি স্কিন কেয়ার করতে হয়। তো অনলাইনে অফার চলছিল ইলেভেন ইলেভেন অফার। আমি যে পেজটা থেকে নিয়েছি এটা হচ্ছে বিডি বিউটি গ্ল্যামারাস। এখানের স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো আছে আমার অনেক বেশি ভালো লাগে। আমি এই পেজ থেকেই সবসময় স্কিন কেয়ার প্রোডাক্টগুলো কিনি। তো যাই হোক, এখানে যে যে জিনিসগুলো আছে সবগুলো আমি বের করে নিয়েছি। একটা নাইট ক্রিম আছে, একটা সানস্ক্রিন আছে, একটা ফেস প্যাক আছে, ফেস ওয়াশ আছে, আর একটা বডি ক্রিম আছে, আর একটা বডি স্ক্রাব আছে। তো এই তো অফার যেহেতু চলছিল, আমি কিন্তু মানে বেশ রিজনেবল প্রাইসেই জিনিসগুলো পেয়ে গেছি। এই জন্য আমি নিয়ে নিলাম আমার যে জিনিসগুলো লাগবে। আমার গত ভিডিওতে সাবরিনা ইয়াসমিন আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার ডাইনিং রুমের আয়নার জায়গাটা একটু ডিটেইলে দেখিও। তো আপুর জন্য কিন্তু আমি এই জায়গাটা সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আপু যদি আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে আপু নিশ্চয়ই দেখে নেবেন। তো বেশ অনেকদিন পরে কিন্তু আবার Video দিচ্ছি। আমাদের সব বাচ্চাদেরই পরীক্ষা চলছে, ফাইনাল এক্সাম চলছে, তো এখন আমরা সব মায়েরাই কম বেশি ব্যস্ত। তো এই কারণে কিন্তু ওভাবে করে Video দেওয়া হচ্ছে না। আর আমার বিজনেসের কাজ তো একদমই বন্ধ করে দিয়েছি। তো যেহেতু পরীক্ষা পরীক্ষা শেষ হলে ফাইনাল পরীক্ষা, তো ফাইনাল পরীক্ষা একটু আর কি বাচ্চাদেরকে সময়টা বেশি দিতে হচ্ছে। তো ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেলে একটু রিল্যাক্স হয়ে যাব, তখন আশা করছি যে বিজনেসের কাজটা আবার কন্টিনিউ করব আর Video ঠিক মতো দিতে পারবো। তো আমি হচ্ছে সকালবেলা এই যে গাছে পানি দিয়ে নিচ্ছি। তো এখন যে পরিমাণ রোদ থাকে, আমার বারান্দাতে তো প্রচুর রোদ আসে, তো গাছগুলোতে আসলে দেখা যায় সকালে বিকালে দুই বেলায় পানি দিতে হয়, নাহলে একদম মানে গাছের অবস্থা খারাপ হয়ে যায়। আমার এই বাগান বিলাস গাছটাকে টব চেঞ্জ করে দিয়েছি, তো দেখলাম যে পাতাগুলো সব একদম মানে মরে মরে যাচ্ছে। তো জানি না আসলে টব চেঞ্জ করার কারণে গাছটা বাঁচবে কি না, দেখি কি হয়। এই বাগান বিলাস গাছটাতে অনেক ফুল এসেছিল, মরে গেলে আসলে খুব বেশি খারাপ লাগবে। তো যাই হোক, আমি হচ্ছে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এখন সকালের নাস্তা বানাবো। তো নাস্তা বানানোর টুকটাক অ্যারেঞ্জমেন্ট আমি রাতেই করে রেখেছিলাম। আজকে আমি বানাবো হচ্ছে আলু পরোটা। আলু পরোটা বানানোর জন্য আলুটা আমি কিন্তু রাতে সিদ্ধ করে তারপর রান্না করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে সকালবেলা একটু তাড়াতাড়ি করে দেওয়া যায় আর কি। তো আজকে আমার বড় মেয়ের পরীক্ষা আছে আর দুই বাচ্চার পরীক্ষা নেই। আর পরীক্ষা না থাকলেও আসলে এখন আর ওরকম লং টাইম ঘুমাতে পারে না, যেহেতু এক্সাম চলছে।
তো ওদেরকে সকাল সকালে উঠিয়ে দিয়েছি, ওরা ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসেছে। আমি হচ্ছে এদিক থেকে চুলাটা মুছে তারপর হচ্ছে পরোটাগুলো মানে পরোটার ডোটা রেডি করে নিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এখন আমি আলু পরোটার জন্য পরোটার ডোটা রেডি করব। তো এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, তো একটু ভরা ভরা করে নিয়েছি। আর পরোটাগুলো একটু যেহেতু মোটা হয় তো ময়দার ডোটা একটু বেশি করেই আর কি করতে হবে। আর দিয়েছি হচ্ছে তেল, তেলটাও একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এখানে দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। তো এই তিনটা উপকরণ ভালো মতো মিক্স করে তারপর আমি একটু হালকা কুসুম গরম পানি নিয়েছি। তো এই কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা করব, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে আর পরোটাগুলো খুব সুন্দরভাবে বানানো যাবে। তো ডোটা আমি ভালো মতো করে তারপর দশ পনেরো মিনিটের জন্য এভাবে রেখে দিব, যাতে মানে ডোটা সেট হয়ে যায়। তারপর আমি পরোটাগুলো বানিয়ে নিব। এই ফাঁকে আমি রান্নাঘরে কিছু টুকটাক কাজকর্ম সেরে নেই। তো থালা বাসনগুলো রাতে ওয়াশ করে রেখেছিলাম, সেগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আজকের ভিডিওতে ওভাবে কোনো ঘরের কাজকর্ম শেয়ার করছি না, মানে ঘর গোছানোর কাজগুলো শেয়ার করব না। আজকে শুধু রান্নাঘরের কাজ, রান্নাবান্না এগুলোই শেয়ার করছি। যেহেতু আমাদের সংসারের কাজকর্মগুলো ঘুরে ফিরে একই রকম, একই কাজ করি, তো দেখা যায় প্রতিদিন যদি আপনাদের সাথে আমি একই রকম কাজকর্ম শেয়ার করি আপনাদের কাছে বিরক্ত লাগবে, দেখতে ভালো লাগবে না। আর এরকম না, আগে তো অনেক ঘুরতে যেতাম, ঘোরার Video দিতাম, তবে এখন ইদানিং যেটা হয়েছে মানে ঘুরতেও যাওয়া হয় না। হাজব্যান্ডের এক ব্যস্ততা, বাচ্চাদের পড়াশোনা বা পারিপার্শ্বিক অবস্থা মিলিয়ে না ওরকম ঘুরতে যাওয়ারও মন মানসিকতা নেই। তো সেই কারণে ওই একঘেয়েমি ভিডিওই আপনাদের দেখতে হচ্ছে। এখন আসলে এত এত লাইফস্টাইল Vlog, এত এত ভ্লগিং চ্যানেল হয়েছে যে সাধারণ দর্শকও এখন কার Video দেখবে, কি দেখবে সেটাও কিন্তু বিরক্ত হয়ে যায়। আসলে আমাদের সংসারের কাজগুলো যদিও একই রকম থাকে, তারপরও দেখতে কিন্তু ভালো লাগে কার সংসারটা কেমন, আপুরা সংসারটাকে কি সুন্দর করে গুছিয়ে রাখে, সেই জিনিসগুলো দেখতে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, লাইফস্টাইল Vlog যেহেতু দিচ্ছি তো এই সংসারের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে। তো এখানে আমি পরোটাগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। তারপরে এই যে বেশি করে আলুর পুর দিয়ে আমি এভাবে ভালো মতো সিল করে দিচ্ছি যাতে আলুর পুরটা বের না হয়ে যায়। তো আলুর পুরটা আমি কিভাবে রেডি করেছি সেটাও একটু শেয়ার করে দিই। আলুটা তো প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর আলাদা করে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে আলুটা দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি আর একটু জিরা গুঁড়া দিয়েছিলাম, আর দিয়েছিলাম ম্যাজিক মশলা, ম্যাগি মশলা যেটা আর কি এক প্যাকেট, ওইটা দিয়েছিলাম, আর একটু ধনিয়া পাতা দিয়েছিলাম। ব্যাস, এগুলো দিয়েই হচ্ছে আলুর পুরটা রেডি করে নিয়েছি। শীতের মধ্যে আলু পরোটাটা খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে, চায়ের সাথে মানে দুধ চায়ের সাথে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু এখানে আলু পরোটাগুলো সব বানানো, মানে আমি ডো করে রেখেছি, এখন আস্তে আস্তে করে একটু বেলে নিব। আলু পরোটার রুটিটা একটু আস্তে ধীরেই বেলতে হয়, তাহলে দেখা যায় পুরটা আর বের হয়ে আসে না। তো একটু মানে আস্তে ধীরে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা পাশ এক সমান যাতে হয় সেরকম করে বেলে নিয়েছি। পরোটাগুলো বানাতে বানাতে আমার কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেই। আমার গত ভিডিওতে আয়েশাস লাইফস্টাইল আইডি থেকে আপু কমেন্ট করেছেন, মাশাআল্লাহ ঘরটা কত সুন্দর, খুব ভালো লেগেছে, অসম্ভব সুন্দর, আল্লাহ তোমাকে ভালো রাখুক, সব মনের আশা পূরণ হোক। অনেক অনেক ধন্যবাদ আয়েশা আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনার জন্য অনেক অনেক দোয়া থাকবে, আল্লাহ যেন আপনার সকল মনের আশা পূরণ করে। এদিক থেকে দেখেন আমার পরোটাগুলো মাশাআল্লাহ কি সুন্দর ফুলকো হয়েছে। আর এই তাওয়াটাতে আসলে যেহেতু তাওয়ার নিচটা একটু পাতলা, তো খুব তাড়াতাড়ি লেগে যায়। আর চুলার আঁচটা যেহেতু পরোটা ভাজার সময় একদম হাই হিটে ছিল, সেই জন্য কিন্তু একটু লেগে গিয়েছে। তবে দেখতে যেমনই হোক খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারাও কিন্তু এভাবে করে আলু পরোটা বাসায় বানিয়ে দেখবেন, অনেক বেশি মজা হয় খেতে। তো যাই হোক, আমি আরেকজন আপুর কমেন্ট পড়ে নেই। গত ভিডিওতে উম্মেস কিচেন ব্লগস আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, ডাইনিং রুমে তোমার টিভিটা অনেক উপরে হয়ে গেছে। তো আপু আসলে আপনি ঠিক বলেছেন, ডাইনিং রুমের টিভিটা আমি একটু ইচ্ছা করেই উপরে লাগিয়েছিলাম। আমার আগের টিভিটা কিন্তু আরও নিচে ছিল, তো পরে যে টিভিটা লাগিয়েছি এটা একটু উপরে লাগিয়েছি, সেটা আমার ছোট ছেলের জন্য করেছি। ও দেখা যায় কি আপু প্রচুর পরিমাণ টিভিতে হাত দেয়। আমার ড্রয়িং রুমে যে টিভিটা লাগিয়েছি ওইটার মধ্যেও হাত দেয়। আর এটা যখন একটু নিচে ছিল, আমি টিভির নিচে একটা শেলফ করেছি আর কি, আমার একটা জায়গা আছে শোপিস রাখার, ওখানে উঠেও সে টিভিতে হাত দেয়। সেই জন্য আমি ইচ্ছা করে একটু উপরে লাগিয়েছি যাতে ও হাত না দিতে পারে আপু। তো এর মধ্যে কিন্তু সকালের নাস্তা কমপ্লিট করলাম। আমার বাচ্চারা তো আলু পরোটা দেখে অনেক বেশি খুশি হয়েছে, ওরা অনেক মজা করে খেয়েছে। তো তারপরে এই যে আবারও চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আজকে দুপুরে রান্না করছি বিরিয়ানি, বিফ বিরিয়ানি আর কি, যেটা একদমই শর্টকাট। আমার কাছে তো বিরিয়ানি রান্না করতে দুনিয়ার সব থেকে সহজ রান্না মনে হয়, তো এটাই আর কি রান্না করে নিচ্ছি। আর আমি হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য আজকে কিছু মানে বেশি করে সিঙ্গারা বানিয়ে রাখবো। বাচ্চাদের যেহেতু পরীক্ষা, সন্ধ্যার দিকে ওদেরকে নাস্তা তো দিতেই হয়, তো দেখা যায় যে নাস্তা বানাতে গেলে অনেকটা টাইম আর কি নাস্তার পিছনে যায়। আগে থেকে কিছু ফ্রোজেন করে রাখলে নাস্তার আইটেম তাহলে আমার জন্য সুবিধা হবে। আমি কিছু ফ্রোজেন আইটেমও কিনে এনেছি, তো আজকে ভাবলাম কিছু সিঙ্গারা বানিয়ে রাখি, ফ্রোজেন করে রাখি, এটা দিয়েও আমার মানে পরীক্ষার এই কয়টা দিন চলে যাবে। বাচ্চাদের পরীক্ষা তো মনেই হয় না, মনে হয় যেন মায়েদের পরীক্ষা চলছে। বাচ্চারা তো রিল্যাক্সে ঘোরাফেরা করতেছে, আর টেনশন হচ্ছে সব মায়েদের। মায়েদের ধরে বেঁধে তারপর পড়তে বসাতে হয় বাচ্চাদেরকে। বাচ্চাদের তো দেখি কোনো টেনশন নেই, ওরা ঘুরছে ফিরছে। যখন বললি যে পড়তে বসো, সব পড়া শেষ, সব পড়া হয়ে গেছে, কোনো পড়া নেই। তো এইটাই হচ্ছে বাচ্চাদের অবস্থা, সব টেনশন হচ্ছে আমাদের মায়েদের। আমরা মায়েরা মানে টেনশন করে মরে যাই যে বাচ্চারা কি করবে, পরীক্ষার হলে কি করবে, পরীক্ষায় কি লিখবে। বাচ্চাদের কোনো এইসব বিষয়ে টেনশন নেই। তো যাই হোক, আমি হচ্ছে এদিক থেকে বিরিয়ানিটা দমে দিয়েছি, আর এখানে কিছু চিকেন রেখেছিলাম বাচ্চাদের টিফিনের জন্য, যেহেতু এখন স্কুলে টিফিন দেওয়ার ঝামেলা নেই। তো সেই চিকেনটা দিয়ে আমি হচ্ছে সিঙ্গারার ভিতরের যে পুরটা ওটা রেডি করছি। সাথে এখানে আলু দিয়েছি আর হচ্ছে গাজর দিয়েছি। তো এখানে আরও সবজি চাইলে আপনারা মিক্স করতে পারেন, মটরশুঁটি দিতে পারেন। আর এখানে আমি এই তো সব ধরনের মশলা দিয়ে হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর আদা রসুন পেস্ট, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে আমি ভালো মতো একদম কষিয়ে নিব। তারপর অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিব। তো এই তো আমার কিন্তু আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এভাবে ডাল ঘুটনি দিয়ে একটু ভালো মতো আর কি সব কিছু ম্যাশ করে দিচ্ছি। আর দিব হচ্ছে পাঁচ ফোড়ন। আমরা যে বাইরে বা হোটেলে যে সিঙ্গারাটা খাই ওইটার মধ্যে কিন্তু এরকম পাঁচ ফোড়নের একটা ঘ্রাণ আসে, তো এই কারণে আমি অল্প একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। তো দুপুরে তো আমি সুন্দর মতো পুরটা রেডি করে রেখেছিলাম সিঙ্গারার জন্য। এখন সন্ধ্যার দিকে আমি আসলাম বাইরের যে কোটিংটা আছে ময়দার, ওইটা রেডি করার জন্য। তো এখানে আমি ময়দা নিয়েছি প্রায় দেড় কাপের মতো, তার মধ্যে আমি তিন টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর এই তো সয়াবিন তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিয়েছি শুকনো উপকরণগুলো। তারপর আমি এখানে দিয়েছি একটু কালো জিরা। তো সুন্দরভাবে কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা রেডি করে রেস্টে রেখে দিয়েছিলাম বিশ পঁচিশ মিনিটের মতো। আর সিঙ্গারাটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারবেন। আমিও কিন্তু ইউটিউব ঘাটাঘাটি করেই সিঙ্গারা বানানোটা শিখেছি, তারপরও যে খুব বেশি পারফেক্ট হয়েছে তেমন না। তো মোটামুটি যতটুকু আর কি শিখেছি ভালোই হয়েছে, খুব বেশি কঠিন না, একদমই সহজ। আপনারা একবার দেখলেই এটা বানাতে পারবেন। আমি আসলে সন্ধ্যার নাস্তা নিয়ে অনেক বেশি প্যারা নিয়ে ফেলেছিলাম, তো এটা না নিলেও হতো। গত পঁচিশ তারিখে আমার আম্মু আব্বু এসেছে ঢাকায়। আমার ছোট ছেলে আদিয়ানের বার্থডে ছিল পঁচিশ তারিখে। তো আম্মু আব্বু আরও আগে আসার কথা ছিল, পরে তাদের একটু কাজের জন্য আর আসতে পারেনি। তো আম্মু আব্বু পঁচিশ তারিখে এসেছে, পঁচিশ তারিখ দুপুরের দিকে আর কি এসেছে। তো আম্মু আসার পরে তো আমি অনেকটা রিল্যাক্স হয়ে গেছি যে আমি এখন বাচ্চাদেরকে সময় দিতে পারবো। আর আম্মু তো সব কিছু করে ফেলে, আমার ওই দিকটা না দেখলেও হয়। আপনারা তো জানেনই যারা আমার রেগুলার আগে থেকে ভিডিও দেখেন যে আমার আম্মু বাসায় আসলে যে আমার বাসার সব দায়িত্ব আম্মু নিয়ে নেয়। আম্মু আসার পরে আমি অনেকটা রিল্যাক্স হয়ে গেছি। আম্মু সকালের নাস্তা বলেন বাচ্চাদের, তারপর সন্ধ্যার নাস্তা, সব কিছু বাচ্চারাই দৌড়ে গিয়ে ওর নানা নানুর কাছেই বলে, আমার কাছে বলে না। আম্মু হয়তো বা বেশি দিন থাকবে না, চলে যাবে তাড়াতাড়ি, আম্মুর বাড়িতে অনেক কাজ আছে। তো আব্বুকে কয়েকদিনের জন্য রেখে দিব, যেতে দিব না এখন।
তো সবাই দোয়া করবেন আমার আব্বু আম্মুর জন্য। তো এই তো আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু এখানে বেশ কিছু সিঙ্গারা বানিয়ে নিয়েছি, একদম মানে ছোট ছোট করে বানিয়েছি, দেখতে মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। তো এভাবে করে আপনারাও বানিয়ে রাখতে পারেন ফ্রোজেন করে বাচ্চাদের টিফিনে, নাস্তায়। এগুলো কিন্তু একদম শুধু ফ্রিজ থেকে বের করে শুধু ফ্রাই করে দিলেই হয়, মানে খেতে ভালোই লাগে, টেস্টের কোনো চেঞ্জ হয় না। আমার গত ভিডিওতে আকিব রাফিদ মাম ব্লগস থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার ছেলের ঘরের বেডশিটটা সত্যি অনেক সুন্দর, তোমার হাঁড়িতে রান্না করা দেখতে ভীষণ ভালো লাগে। আমিও মনে মনে ভেবেছি মাঝে মধ্যে হাঁড়িতে রান্না করব। বুড়িটাকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তোমার জন্য আর তোমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে। এর মধ্যে কিন্তু আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এখন আমি যা ফ্রোজেন করার সেগুলো ফ্রোজেন করে এভাবে আর কি একটা প্লেটে করে রেখে দিয়েছি। পরে যখন একটু শক্ত হয়ে যাবে তখন আমি একটা এয়ারটাইট বক্সে এগুলোকে রেখে দিব। এভাবে কিন্তু ফ্রোজেন করে এক মাস পর্যন্ত আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তো এখানে আমি কিছু আজকের জন্য আর কি ভেজে নিচ্ছি সিঙ্গারা। সিঙ্গারাগুলো একদম হাই হিটে না ভেজে একদম মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, তাহলে একদম সুন্দরভাবে হবে। তো গরম গরম সিঙ্গারা খেতে খেতে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করতে অনেক বেশি মোটিভেট করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।